আমরা এখন কোথায় যাব সে বিষয়ে এখানে আলোচনা চলতেছে। তো এখনো কেউ কিছু ঠিক করতে পারতেছি না কোথায় যাব। আলোচনা সমালোচনা করার পর সিদ্ধান্ত নিলাম যে এখন আমরা কাঞ্চন ব্রিজ যাব। তো কাঞ্চন ব্রিজে যাই দেখা হচ্ছে, ততক্ষণে সাথে থাকবেন। সর্বনাশ, এই রাস্তাটা যে পরিমাণ ধুলা, ধুলা খাইতে খাইতে শেষ। আমরা চলে আসছি কাঞ্চন ব্রিজে। তো সামনেই কাঞ্চন ব্রিজ, আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন সেটা হয়তো আমি বুঝতে পারতেছি না, যেহেতু অন্ধকার লেগে গেছে। তো আমরা এখানে আপাতত কিছুক্ষণ আড্ডা দিব। তো থাক বাইকগুলো এখানে, এখন ব্রিজটাতে একটু হাঁটবো। চাবিটা পকেটে রাখিনি, ব্রিজের নিচে পড়ে গেলে আর পাবো না। ও বলা আছে পাওয়া যাবে, কিন্তু ওই পাশে পড়ে গেলে পাবো না। তো তারা এখানে ছবি তোলার প্রিপারেশন নিচ্ছে। এখানে কি ফটোশুট চলতেছে? সম্ভবত এখানে কোনো বিয়ে বাড়ির ইভেন্ট, তারা ফটোশুট করতেছে, তো তাদেরকে ডিস্টার্ব না করি। এটা হলো নদী। ইয়ো ইয়ো, চলে আসলাম বড় মাঠে। তো বড় মাঠে অনেক লোক সমাগম, আর ধুলা যে পরিমাণে একদম সাদা হয়ে যাচ্ছে। বড় মাঠে ধুলার ঝড় নামে গেছে, চারদিকে শুধু ধুলা ধুলা আর ধুলা। তো এইখানে আমরা ব্রেক করব।
আপনার ছবি তুলবে নাকি কোন?
তো হুম ঠিক করে নিবি মেকারের দোকানগুলোতে, যে কোনো এক জায়গায় নিলে হবে। তো আমরা এখন বর্তমানে আছি দিনাজপুর বড় মাঠ ঈদ মেলায়। তো এই হলো মেলার পরিবেশ। আর গোপ্রোতে চার্জ আমার দশ পার্সেন্ট। তো এটা দিয়ে এখন দেখি কতক্ষণ ভিডিও করা যায়। আমরা এখন চলে যাব নিজ নিজ বাসায়। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি পারি অন্য একদিন আপনাদেরকে এই মেলার ভিউটা দেখাবো। আজকে ক্যামেরায় চার্জ না থাকার কারণে দেখাইতে পারতেছি না। টাটা।